দেখো, ইউটিউবের পর্দায় বেশি বড় ছোট কথা বলে লাভও নাই, এই করেই তো মানে ইউটিউব নষ্ট হয়ে যাচ্ছে কি। তাহলে প্লেন ভাবে করাটাই ভালো, যাতে মানুষটার সঙ্গে আর কি ভালোবাসাটা থাকে,
যে বুঝবে বুঝুক, কিন্তু আমি কথাটা কোন ব্যক্তি আজ তক আসরে আমি দেখেছি যত গেলে ইউটিউব হই মদ আর মাংস, মাংসর দোষটা কি? মাংসর দোষটা কি? মদের দোষ হতে পারে, মাংসর তো দোষ নাই। কোনো ব্যক্তি তো পরিবারকে লেগে গরু খাওয়াতে পারে।
যেন লোকটাকে ঘুরিয়ে যেতে না হয়।
মানে আস্তে আস্তে কি কনফার্ম করবেন নাকি?
হ্যাঁ, সেরকম ব্যক্তি বলে আমি তো জানবো, আমি তো জানি যে কারা কার কার কেমন আছে, আমি সেই ব্যক্তিকে জড়ো কনফার্ম করে দেবো।
এটা ভালো লাগে জেলা কমিটির তো বলবে কিছু, আর যদি খারাপ হয় তাও বলবে একটা কিছু, কিন্তু মদ বন্ধ হবে কিটা ঠিক, তো মাংস বন্ধ করাটা ঠিক নেই।
এখনো পরিষ্কার
তাহলে মাঠে মানে বাড়িতে লোক একটাও দেখতে পাওয়া যাবে না।
একটা না, একটাও ঢুকতে দিব নাই, একটাও নাই। তবে দাদাকে যার কাড়া সে ঢুকতে পারে, ওটা বলবেন যেহেতু আইনটা ছাড়া আছে, আর যদি নিজে মালিক ছাড়া তাহলে কিন্তু থাকতে দিব না।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন মালিকের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এই দাদাকে অনেকদিন পরে ইউটিউবের পর্দায় দেখা গেছে। তো আজকে কিসের নিয়ে হবে কি আপডেট সরাসরি ওনার মুখ থেকে আপনারা শুনুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার,
বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম সতীশ চন্দ্র মাহাতো, গ্রাম আহাররা, পোস্ট অফিস আহাররা, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকে আপনাদের কমিটি অনেকগুলো আজকে সমাগম দেখা যাচ্ছে, তো আজকে আপডেটটা কিসের নিয়ে হবে?
দেখ, আমরা আজ 2 বছর থেকে Kara Larai করতে পারি নাই, তো একটা আমরা Kara Larai আয়োজন করেছি।
আচ্ছা, তাহলে কাড়া লড়াইয়ের আয়োজন করেছে বলতে মানে ঘুরে আবার নতুন কাড়া নিয়েছেন?
হ্যাঁ, এটা হইলো বছর দেখলিয়া
আচ্ছা, মানে গ্রামে নিয়েছিলেন।
গ্রামে নিয়েছি, আমাদের যেটা ঘরে কাড়া ছিল।
তো যাই হোক, নিতে গেলে এখনো পর্যন্ত এটা লড়াই নেই হয়।
না, এখন একবার এটা লড়াই নেই, লড়াই দেখিয়ে নেই, খালি ওই কিনে রাখা হয়েছে।
হ্যাঁ,
তো এইবার বলছি যে আমরা একবার ট্রাই করে দেখবো।
ট্রাই করে
দেখো, পয়সা রাখেও তো লাভ নাই।
মানে শুধু কি একটার হবে?
না না, একটা নাই, আমাদের 5টা কাড়া আছে,
তাহলে 5টা কাড়া মানে অলরেডি ধার্য হয়ে গেছে যে 5টা কাড়া লড়াই হবে।
লড়াই হবে।
দিন ধার্য করেছেন যে কতদিনে হতে পারে?
দিন ধার্যটা আমরা করেছি 18 আশ্বিন,
আচ্ছা,
রবিবার গিচ্ছে, আমরা রবিবার দেখে এই জন্যই করেছি, যেহেতু আমাদের গার্লস স্কুলটা সামনে আছে, এই জন্য আমরা রবিবার দেখেই দিনটা এই 18 আশ্বিন আমরা কেন করছি, ওই তখন আমাদের এই যে জায়গাটা আছে মাঠটা, সেটা তখন আমাদের সরিষা ফরিষা বোনা হয়, তো তখন আমাদের সরিষা কাটতে ফাগুন মাস চলে যায়।
হুম হুম
তো ফাল্গুনে তখন পরীক্ষা মরীক্ষা হয়তো বাবা, তার থেকে আমরা মানে অগ্রিম আগ করাই নিচ্ছি,
আচ্ছা, মানে মেলাটা আপনার পিছন দিয়েছিল, সেইটাকে আগে দিকে নিয়ে আসছে।
পিছনে সেটা আগে দিয়ে নিয়ে আসছি।
এই সব ফাল্গুন ছিল আপনার মেলাতে।
হ্যাঁ, আমাদের এটা ছিল 23শে ফাল্গুন।
তো যাই হোক, কি কি এবার অনুষ্ঠান থাকবে? শুধু Kara Larai না,
দেখো এটা বর্ষার দিন গেছে, আমাদের লড়াই থাকবে Kara Larai আর মুরগ লড়াই,
রাত্রে অনুষ্ঠান হবে না কোনো?
না রাতে সব হবে না।
যেটা নিয়ম চলছে আর কি, বিশেষ করে আমাদের জেলা কমিটির পক্ষ থেকে যেটা রসিদ কাটাকাটির ব্যাপারটা, হয়তো
সেরকম মুরগটা দেখবো চিন্তা ভাবনা
আর যাই হোক, ওই যেগুলো আমি মিটিং এ গেছিল শুনেছি, আমি সেগুলো হয়তো ইউটিউবের পর্দায় বলেও দিছি।
আপনিও ছিলেন সেই জায়গায়। হ্যাঁ,
জোহার জয়গ্রাম আমাদের অজিত মাহাতো যে নির্দেশটা আমাকে দিয়েছে, সেই নির্দেশটা আপনারা শুনুন, আমি সবাইকে শোনাচ্ছি। এবং 15 ভাদ্র আমাদের মিটিং আছে, সেই মিটিংয়ে আপনারা সবাই উপস্থিত হবেন। নিয়মগুলো কি কি বলেছে, যে যারা লড়াই করছেন এবং যাদের মানে আগে মানে ইয়া ছাড়া আছে ইউটিউব, তারা যেন 500 টাকা দিয়ে ওই অজিত বাবুর অফিসে যাবেন, তো 500 টাকা দিয়ে রসিদটা নিয়ে আসবেন। আর যারা আগেও করেছে ইউটিউবটা, তারা যেন সেদিনটা রসিদটা সবাই পৌঁছে নিয়ে আসে। শাহবান্দার আগে আমাদের মিটিংটা হবে তো গরাং থান, কি বলছি ওটা, গরাম থান, ওইখানে পৌঁছবেন।
গরম। তো যাই হোক, এখন আপনার এই যে যেটা মেলাটা, এইটার আপনার রসিদ কাটাকাটির ব্যাপারে,
না, এটা রসিদ কাটাকাটি করে মনোজদাকে আমি ফোন করেছি, তো যাক আমি তো সেদিন পৌঁছিবই, হ্যাঁ সেদিন রিসিপ্টটা নিয়ে নেবো।
মানে সেদিনই জেনে রিসিপ্টটা নিয়ে নেবেন।
আমি মনোজদাকে ফোন করেছি, তো বলি ঠিক আছে তুমি আসো, সেদিনটা রিসিপ্টটা নিয়ে যাবে।
মানে তো আপনি হয়তো যখন মানে দু এক বছর আগে কাড়া লাগানছে, তখন হয়তো এই বাঁশের বেড়া এগুলা ছিল না মনে হয়।
না, তখন বাঁশের বেড়া ছিল না, এটা
তো এই বছরের মানে সিস্টেমটা আপনার আসলে এবারে কিরকম থাকবে?
যাক বাঁশের বেড়া করতে হবে, যেটা সবাই করছে, নিয়ম তো আর অমান্য করা যাবে না, সবাই করছে আমাকেও করতে হবে।
আর তাহলে নিয়ম কানুন বলতে কি কি থাকবে মাঠে?
মাঠে আমাদের নিয়ম শুনুন, যেটা এখন আমাদের ইউটিউব পর্দায় কিংবা সবাই যেটা চলছে, মদ মাংসটা আমাদের বন্ধই থাকবে,
এটা মদ মাংস লিখে বুঝলেন।
টোটালি বন্ধ
টোটালি বন্ধ থাকবে।
কাড়ার সাথে?
কারার সাথে শুনুন, এইবার একটা প্রশ্ন হয় আমাদের কারার সাথে,
হুম
যে তিনজন বলে তো, যে মালিক আর দুজন রসিক, যদি নিজে রসিকে কারাটা ছাড়ে তাহলে তিনজনের দরকার নেই করবে, দুজনেই লাগাক, তাতে লোকে ক্লিয়ার দেখতে পাবে।
হুম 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 হুম
তিনজনের কি দরকার হবে
তাহলে আপনার মাঠে মানে ওই দুজনের বেশি ঢুকবে?
না, দুজনেই থাকুক। আর যদি ওই মালিক যদি না ছাড়ে তাহলে থাকতে ওটা আমি মানে অনুরোধ করবো না, আমি নিজেও থাকবো না।
হুম
আমাকে যদি বলে যে থাক, আমি নিজেও থাকবো, লড়াই তো আমি দেখতে পাবো, হ্যাঁ, তাহলে আমি ওইটা ভিতরে ঢুকাবো না তো ভিড়, দুজনে চার দু দু চার চারজনই লাগা কেন পরিষ্কার
ঠিক। হুম। তাহলে মাঠে মানে বাড়িতে লোক একটাও দেখতে পাওয়া যাবে না।
একটা না, একটাও ঢুকতে দিব নাই, একটাও নাই। তবে দাদাকে যার কাড়া সে ঢুকতে পারে, ওটা বলবেন যেহেতু আইনটা ছাড়া আছে।
হুম
আর যদি নিজে মালিক ছাড়া তাহলে কিন্তু থাকতে দিব না।
হুম
যদি নিজে মালিক যার কাড়া সে ছাড়ে তাহলে অন্য লোকের দরকার নেই, তো পরে হয়তো বদলি হতে পারে, ওটা আলাদা ব্যাপার।
হুম। এরপর মাথা জুড়াজুড়ির ব্যাপারে কিরকম কি আছে?
মাথা শোনো, আমাদের সব হালি কাড়া যতগুলো আছে 5টাই আমাদের হালি কাড়া ওঠে, তাহলে মাথা না জুড়লে প্রাইসটা
হুম হুম। দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
তাহলে হয়তো যে দাদারা আসবে অফারও তো বন্ধ হয়ে গেছে, তাহলে যারা আপাতত কাড়া নিয়ে আসবে আপনার এখানে, তখন তাদের জন্য কি ব্যবস্থা থাকবে
অফারও বন্ধ হয়েছে। যাক একটা সান্ত্বনা সবাই দিচ্ছে, সেই হিসাবে ওইরকম সবাইকে দেওয়া হবে। সান্ত্বনাটা এখন যতটুকু পারা যাবে, যেমন প্রাইজ আছে, যেমন হয়তো একটু দূরত্ব হিসাব হবে, ওটা দিতেই হবে, ওটা সবাই দিচ্ছে।
যতটুকু পারবেন?
দেখো তুমিও তো যাচ্ছ না সব জায়গায়।
ঠিক। আপনার আসরে থাকছে মোট 5টি কাড়া, তো কোন কোন মালিকের বটে আর কত করে আছে প্রাইজ আড়া একবারে বিস্তারিত ভাবে বলে দিন।
আচ্ছা, 1 নম্বর কাড়া সতীশ মাহাতো 21,000 টাকা।
আচ্ছা, 1 নম্বর কাড়া ছাড়াবে সতীশ মাহাতো নাম, মানে আপনার নামে।
হ্যাঁ, আমার নয়,
ঠিক। প্রাইজ আছে 21,000।
21,000 টাকা। অনিল মাহাতো 2 নম্বরে, ওটা থাকছে আপনার 10,000 টাকা।
2 নম্বরে। হুম। ঠিক।
মিহির রাজওয়ার ওনার থাকছে 5,000 টাকা
3 নম্বর।
3 নম্বর। আর 4 নম্বর হচ্ছে তারাপদ মাহাতো, ওনার আছে দুটা কাড়া।
আচ্ছা,
তো দুটা কাড়ার মধ্যে থাকবে বড়টাই 3 আর ছোটটাই 2।
ওটা দাঁত দেখে হবে কি?
হ্যাঁ, ওইটা দাঁত দেখে হবে, লেভেল সবাই হবে, কিন্তু এগুলো আছে 4 দাঁত করে দুইটাই।
আচ্ছা,
সেই ব্যক্তিরা দেখে নিবে, যদি 4 দাঁত না থাকে ওটাও তো মানে বলা যাবে না, বিশ্বাস করে।
তাহলে ওই 4 দাঁত,
ওর বড় ছোটোর মধ্যে একটাই থাকবে 3, একটাই 2।
তাহলে বিশেষ করে মনে হয় 4 দাঁত কাটার জন্য এইটা।
হ্যাঁ, 4 দাঁত করার জন্য এটা।
ঠিক। এরপর বলুন 1 নম্বর বিশেষ করে জোড়াটা কিরকম ভাবে লিয়া হবে?
আমি দাদারাকে এটাই বলছি যে আমার হালিপুরা বটে কাড়াটা, কাড়াটা হালিপুরা।
হুম।
তো দাদারা যেন পুরানো কাড়া না মনে সোচে আসে, যেমন আমারটা যেমন হালি সেই বুঝেই আসবে, যেন লোকটাকে ঘুরিয়ে যেতে না হয়।
মানে আস্তে আস্তে কি কনফার্ম করবেন নাকি?
হ্যাঁ, সেরকম ব্যক্তি বলে আমি তো জানবো, আমি তো জানি যে কারা কার কেমন আছে, আমি সেই ব্যক্তিকে জড়ো কনফার্ম করে দেবো।
হুম। বাকি যে কাড়াগুলা হয়তো ইউটিউব বেরার পর থেকেই তো ফোন করবে লোকে, আধার কার্ডও দিবে, তো কতদিন পর্যন্ত নেবেন আর ফাইনালটা কতদিন তক জানাবেন?
আর হ্যাঁ, আপনার ইউটিউবটা বাইরে হবে, তারপরে আসুক, তারপরে আমরা মোটামুটি
হ্যাঁ, যাই হোক কতদিন তক নেবেন?
তো সেই আসেন তো।
যদি আমার জড় না হয় তাহলে 10 আসেন, আর নাই তো আমরা এই আসিনে দুদিনই আমরা রেজাল্ট দিয়ে দেবো কনফার্ম একদম।
হুম। মানে তাহলে ওই খাতা পর্যন্ত নেবেন?
হ্যাঁ, ছাতা কি আসেনি 2 দিলি?
হ্যাঁ, মানে আপডেটটা হবে হয়তো দুদিন পরে, মানে আশ্বিনের 2 হয়তো আপনি সমস্ত জানাই নেবেন, কিন্তু আধার কার্ড লিয়াটা ছাতা পর্যন্ত, আর যদি না হয় তখন 10 পর্যন্ত নিয়ে যাবেন কি?
হ্যাঁ একদম, হ্যাঁ জানিয়ে দেবো। হ্যাঁ, 10 পর্যন্ত। হ্যাঁ, আর এই যে আমাদের অনিল মাহাতো যেটা আছে, ইনার হালে নতুন হয়েছে, ওটা ওলা লেভেল দেখে লিয়া হবে।
হুম হুম
আর এই যে আমাদের যেটা মিহিরা জোয়ার 3 নম্বর, এগুলো লেভেল ছোট কাড়া।
হুম হুম এগুলা কি 4-6 দাঁত বটে কি?
না, এরাও হালিয়েই বটে, কিন্তু এগুলা ছোট কাড়া।
আচ্ছা,
চিংড়ে ফিংড়ে ভালো তো যাক, ধরেছে ফুর্তি বলছে যখন মেলা হচ্ছে তারা ধরা যাক।
আর আপনারও মেলা যাই হোক আজ 2 বছর ধরে মানে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আর 2 বছর হয় নাই, সেই জন্য বলছে হোক, সবাই একটু আর কি উদ্যোগ নিয়েছে।
তারপর বলুন যেটা মোরগ লড়াই, ওইটার প্রাইসটা কি কিরকম, মানে মোরগ থাকতে পারে বা কিরকম?
মোরগ আমাদের আছে 10টি মোরগের 1000 করে, 10টি মোরগ আছে 500 করে, আর 10টি মোরগ আছে 200 করে।
আচ্ছা, আর যদি এমনিতে চারটে থাকে তো আরো থাকতে পারে 150।
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার, যদি কেউ বেশি ধরতে পারে আমরা বলবো নাই।
হ্যাঁ, মানে
আর আমাদের ওই হাটা লাগবে মানে কমিটিকে 20 টাকা করে, ওটা বেশিও করবো না আমরা অনুদানটা মোরগের।
আচ্ছা, মোরগ যেটা বাইর করা হবে।
হ্যাঁ, ওটা প্রায় 20 টাকা নাই আমাদের এখানে বেচ আমরা লিনে নিব না, বেচ নিব না, ছোট লড়াই বেচ কি নিব।
ঠিক, হ্যাঁ ঠিক আছে। আর কিছু বলার আছে?
আর কি বলবো, দর্শকরা মানে সবাই একটু সমর্থন করে সহযোগিতা করবে লড়াইটা।
আজ 2 বছর বন্ধ হয়ে থাকার পর মানে ঘুরে আবার হচ্ছে,
আর 2 বছর বন্ধ আছে। আর জেলা কমিটিকে আসার জন্য অনুরোধ করবো, ফোনও জানাবো, ঠিক না? দেখো, ইউটিউবের পর্দায় বেশি বড় ছোট কথা বলে লাভও নাই, এই করেই তো মানে এই ইউটিউবগুলো নষ্ট হয়ে যাচ্ছে কি। তাহলে প্লেন ভাবে করাটাই ভালো, যাতে মানুষটার সঙ্গে আর কি ভালোবাসাটা থাকে।
যতটুকু মানে ধরতে পারা হবে
হ্যাঁ, ধরতে পারা ব্যবহারটাও করা উচিত বটে ভালো। এই জোর করে নিয়ে এবারে সে গালাগালি দিলি, আরো ছোট বড় কথা বললি, এগুলো ভালো না।
ওটা জনেই রসিকে বলছে।
হ্যাঁ, আর যতগুলা ওই জোর হবে সবার জন্য ঘুগনি মুড়ি থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, সবার জন্য ঘুগনি মুড়ি থাকবে।
আমি সতীশ মাহাতোর ভাই বলছি, সেজো ভাই, দুর্গাচরণ মাহাতো, গ্রাম আড়রা, পোস্ট আড়রা, থানা আড়সা, জেলা পুরুলিয়া। আমাদের জেলা কমিটি যাই হোক, একটা জেলা কমিটির নির্দেশ যেটা আছে ঠিক আছে, আমরা বলি মানি সকলেই করি, কিন্তু মাংসটা আমাদের মাঠের মধ্যে মাংসটা কোনো নেশা ব্যক্তি কোনো জিনিস নয়। মাংসটা বিক্রি হতে পারে, কেউ পরিবার লেগে গরু কিনে খেতে পারে, হ্যাঁ, মাংসটা বিক্রি হওয়াটা বন্ধ করাটা খারাপ জিনিস, আমি এইটুকুই বলছি। মদ ঠিক আছে, মদ বন্ধ হোক, কিন্তু মাংস বন্ধ করাটা একদম খারাপ। যদি এটা বলাটা আমার ভুল হয় তো জেলা কমিটি আমাকে যা হোক যে বুঝবে বুঝুক, কিন্তু আমি কথাটা কোনো ব্যক্তি আজ তক আসরে আমি দেখেছি যতগুলো ইউটিউব হয় মদ আর মাংস, মাংসর দোষটা কি?
মাংসর দোষটা কি? মদের দোষ হতে পারে, মাংসর তো দোষ নাই। কোনো ব্যক্তি তো পরিবারকে লেগে গরু খাওয়াতে পারে, হ্যাঁ, তাহলে মাংস বন্ধ করা ঠিক নাই, মদ বন্ধ হোক। আমার বেশি কিছু আর বলার নাই, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। যদি এটা ভালো লাগে জেলা কমিটির তো বলবে কিছু, আর যদি খারাপ হয় তাও বলবে একটা কিছু, কিন্তু মদ বন্ধ হবে কিটা ঠিক, তো মাংস বন্ধ করাটা ঠিক নেই।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের কতদিনে হচ্ছে কাড়ার লড়াই আর কিরকম আছে প্রায় যারা কোটি থাকছে কাড়া আর কোন কোন মালিকের বটে অবশ্যই বিস্তারিতভাবে তুলে ধরলেন। আরো দু একটা কথা এমনিতেও বললেন। তো যাই হোক, যদি কোনো মালিক দাদা ইনাদের কাড়ার সাথে কাড়ার জোড়া করতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থ্যাম্বেলে ইনাদের নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে আর আধার কার্ড জমা করবেন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসায় মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসায় মন কেনে টানে। মহুয়া মোদের পাড়া মাতা চলে দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহুয়া মাতা মোদের পাড়া মাতা চলে দিনে দিনে গো, তোর পিরিতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বসবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে, কেন কেন কেন, তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে গেছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো,
এটি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো, তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে।
3 নম্বর কাড়া, 2 নম্বর কাড়া, 3 নম্বর কাড়া, 2 নম্বর কাড়া, 1 নম্বর কাড়া।